আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সামনে দারুণ একটি আর্নিং সাইট নিয়ে হাজির হলাম, যে সাইটটি থেকে আপনারা চাইলেই দিনে হ্যান্ডসাম পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। সো যেহেতু এখন আমাদের দেশে লকডাউন চলছে, সো আপনারা বাড়িতে বসে না থেকেই চাইলে এই সাইটটি থেকে ভালো একটা পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। সো এই সাইটটিতে কাজ করার জন্য সিম্পলি আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কটিতে ক্লিক করে দেবেন, দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন যে সাইটের নাম হলো Follow First. সো এখন একটি রয়েছে প্রায় 1200 মেম্বারের মতো। দেন এই সাইটটির বিভিন্ন ইনফরমেশনগুলো আপনারা দেখে নেবেন। এই সাইটটি মেড হয়েছে 2012 সালে আর এখন হলো 2020 সাল, মানে 8 বছর ধরে এই সাইটটি লঞ্চ করছে। সো এই সাইটটিতে কাজ করার জন্য সিম্পলি আপনারা জয়েনে ক্লিক করে দেবেন, দেন আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে দেবেন। এখানে ইউজার নেম, এখানে আপনার নামটা দিয়ে কিছু সংখ্যা দিয়ে দিবেন, দেন আপনাদের ইমেল অ্যাড্রেসটা, দেন আপনার একটা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আবার দিবেন, দেন এখানে রেফার কোডটা দিয়ে দেবেন। অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা রেফার কোডটি আপনারা ইউজ করবেন। এই ক্যাপচাটি পূরণ করে দেবেন, দেখতে পাচ্ছেন যে 2541 দিয়ে এখানে জয়েনে ক্লিক করে দেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট খুলে গেছে, সো আমার এখানে অ্যাকাউন্ট খুলছি না। দেন আপনারা লগ ইনে ক্লিক করে দিবেন, দেন আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে এই ক্যাপচাটা পূরণ করে দিবেন 3843, দেন লগ ইনে ক্লিক করে দিবেন। দেন লোড নিচ্ছে কিছুক্ষণ, আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেল। সো লগ ইন হওয়ার পর আপনারা দেখতে যে পারছেন যে এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে। সো আপনারা এক একটা কাজ করে এক একভাবে ইনকাম করতে পারেন। যেমন এখানে ফেসবুক পেজ বিজ লাইক রয়েছে, দেন এখানে রয়েছে ইউটিউবের কাজ, এখানে রয়েছে ইনস্টাগ্রাম, এখানে রয়েছে টুইটার, এখানে পিন্টারেস্ট, এখানে ওয়েবসাইট, এমন আরো অনেক অনেক কাজ রয়েছে এখানে। সো কাজের শেষ নাই। সো আপনারা কাজ করার জন্য সিম্পলি আমি প্রথমে আপনাদেরকে ফেসবুকে একটা কাজ দেখাই। যেগুলি ফেসবুক পেজে ধরুন আমরা কাজ করবো, তো ফেসবুক পেজে ক্লিক করে দিলাম, দেন ফেসবুক অনেকগুলো পেজ চলে আসছে। সো আপনারা যদি একটা পেজে ক্লিক করেন, দেন আপনাদের ব্যালেন্সে 29 সেন্ট অ্যাড হয়ে যাবে। পেজটিতে লাইক করার জন্য সিম্পল লাইক বাটনে ক্লিক করে দিবেন, দেন পেজটি লোড নিতে থাকবে কিছুক্ষণ। পেজটি আসার পর সিম্পল লাইক বাটনে ক্লিক করে দিবেন, দেন উইন্ডোটি ক্লোজ করে দিবেন।
দেখতে পাচ্ছেন এখানে কিছু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এই 29 পয়েন্ট আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। সো এখানে বেস্ট হলো টুইটার রিটুইট। টুইটারে যদি আপনারা কাজ করেন তাহলে ফিক্সড আপনারা 49 পয়েন্ট করে পাবেন প্রতি রিটুইটে। আর অন্যগুলোতে যদি কাজ করেন তাহলে 1 পয়েন্টও দিতে পারে, 2 পয়েন্টও দিতে পারে, 10 পয়েন্ট, 30 পয়েন্ট, এভাবে আপ ডাউন করবে। কিন্তু এখানে যদি আপনারা কাজ করেন তাহলে একটিও আপ ডাউনও করবে না, একদম ফিক্সড 49 সেন্ট করে আপনাদেরকে দিবে। যেন আমি আপনাদেরকে একটা কাজ করে দেখাচ্ছি। রিটুইটে ক্লিক করে দিবেন। আসার পর আপনারা যেই পোস্টটি দেখতে পারবেন এই পোস্টটিতে সিম্পল রিটুইটে ক্লিক করে দিবেন। দেন রিটুইটে ক্লিক করে ওকে করার পর উইন্ডোটি ক্লোজ করে দিবেন। দেন কিছুক্ষণ লোড নেবে, দেন আপনার ব্যালেন্সে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সে কয়েনটা অ্যাড হয়ে যাবে। আর অবশ্যই আপনারা যখনই কাজ করবেন, যেটাতেই কাজ করুন না কেন, তখন আপনাদের ব্রাউজারটিতে আপনাদের ওই অ্যাকাউন্টটি থাকতে হবে অবশ্যই। এভাবে রিটুইট করতে থাকবেন, দেন ক্লোজ করে দেবেন, দেন আপনাদের ব্যালেন্সে কয়েনটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার কয়েনটা অ্যাড হয়ে গেল। সো বন্ধুরা, আপনারা চাইলে এই ওয়েবসাইটটি থেকে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন প্রতিদিন। আপনারা চাইলে ভিআইপি অ্যাকাউন্ট কিনেও এখানে কাজ করতে পারেন। যদি আপনারা ভিআইপি অ্যাকাউন্ট করে কাজ করেন তাহলে আপনারা 2 গুণ ইনকাম করতে পারবেন। অবশ্য আপনারা মানে এখন যদি $1 ইনকাম করতে পারেন সারাদিনে, তাহলে তখন ভিআইপি অ্যাকাউন্টে $2 ইনকাম করতে পারবেন। অবশ্য 2 গুণ দিবে, ঠিক আছে। সো আপনি যদি উইকলি কাজ করতে চান তাহলে $6, আর যদি মান্থলি করতে চান তাহলে $9, আর ইয়ারলি করতে চান $22। আপনারা যদি চান আপডেট করতে তাহলে আপডেট করে নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি, এই বিটকয়েনে ক্লিক করে দিবেন যদি আপডেট করতে চান। দেন এত পরিমাণ অ্যামাউন্টটা আপনারা এই অ্যাড্রেসে সেন্ড করে দিবেন কয়েনবেস থেকে। আর আপনারা এখান থেকে উইথড্র করার জন্য সিম্পল ক্যাশ আউট বাটনে ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে 4 সেন্ট রয়েছে। সো এখানে পেপাল, পেটিএম, বিটকয়েনে পেমেন্ট দিয়ে থাকে তারা। সো যেহেতু আপনারা বাংলাদেশ থেকে কাজ করেন, সো বিটকয়েনই উইথড্রটা নেবেন। আর এখান থেকে উইথড্র দেওয়ার জন্য মিনিমাম আপনাকে $1 50 সেন্ট হতে হবে, দেন আপনারা উইথড্র নিতে পারবেন। সো এই সাইটে যদি কাজ করে আপনারা পেমেন্ট না পান তাহলে আমাকে বলবেন, পেমেন্টটা আমি নিজে দিয়ে দেবো আপনাদেরকে, ওকে? আর আপনারা পেমেন্ট পাওয়ার পর ডলারটা আমাদের কাছেই সেল করে আপনাদের বিকাশে টাকাটা নিতে পারেন। আর যদি কয়েনবেসটা কি আসলে কি কারেন্সি এটা যদি না জানা থাকে তা আপনাদের, তাহলে অবশ্যই ইউটিউবে দেখে নেবেন। আর আপনারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে একটা, ওই গ্রুপটিতে অবশ্যই জয়েন হয়ে যাবেন।
24 ঘন্টায় সাপোর্ট পাবেন আমাদের থেকে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন। Thanks for watching, come back another video. Bye bye, take care.